হ্যাঁ, সমস্যা তো হচ্ছে, মানে এখানে তো আইসিইউর কোনো ব্যবস্থা নাই, এই জন্য আর কি বাচ্চাদের অনেক সমস্যা হয় চিকিৎসার জন্য। বাচ্চাদের এখানে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না আইসিইউর জন্য, সমস্যার জন্য ঢাকা রেফার করতেছে।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে তারা আপনার এখানে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা এবং প্লাস হচ্ছে আইসিইউর ব্যবস্থা করে, যাতে বাচ্চারা তাদের সুচিকিৎসা পায়।
আমাদের দাবি একটাই, যেখানে আইসিইউর ব্যবস্থা করা হোক এবং আমরা যাতে সবাই আইসিইউর ব্যবস্থায় গ্রহণ করতে পারি, সবাই সুচিকিৎসা করতে পারি, এটাই আমাদের দাবি।
এই মেডিকেলে কোনো আইসিইউর কোনো ব্যবস্থা নাই। যেমন এই মেডিকেলে জানি যদি একটা আইসিইউ থাকে, গরিব মানুষ মধ্যবিত্ত মানুষের জানি সেইটা উপভোগ করতে পারে, এই আমি চাই।
এই ঠান্ডা প্রকোপের কারণে বিভিন্ন শ্বাসকষ্ট এবং এজমা, বিভিন্ন ধরনের রোগ রোগ ব্যাধি বাচ্চাদের, বিশেষ করে বাচ্চা শিশু ওয়ার্ডের অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে যদি আইসিইউর ব্যবস্থা না থাকে তাহলে অল্পতে শিশুটা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে।
তো যদি কমপ্লিকেটেড কিছু হয়ে থাকে, জেলা হাসপাতালেও আমাদের কনসালটেন্ট আছে এবং বিশেষ ব্যবস্থা আছে। তারপরেও যদি প্রয়োজন হয়, আমাদের যে দুইটা মেডিকেল কলেজ হাসপাতাল, পটুয়াখালী এবং শেরেবাংলা মেডিকেল কলেজে, আমার মনে হয় সেখানে উন্নত চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা সরকারিভাবে আছে।